শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। তো দেখতেই পাচ্ছ আমরা নতুন একটা বাড়িতে রয়েছি, আর এই যে পুজোর সরঞ্জাম নিয়ে এখন রেডি করছি। তো যাই হোক, ননদের বাড়ি, তো আজকে গৃহপ্রবেশ রয়েছে, তো সেখানেই পুজো। তো তার জন্য কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে আর একটা শাড়ি পরে চলে আসলাম। পুজোর দিনে সত্যি কথা বলতে আমার শাড়ি পরতে খুবই ভালো লাগে। এমনি সময় শাড়ি পরি আর নাই পরি, পুজোর সময় আমার কিন্তু শাড়ি পরতেই লাগে, মানে ভালো লাগে আর কি। তো যাই হোক, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। সারাদিন কী করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে সকালবেলা এসছি, এখন কখন বাড়ি যাব তার কোনো ঠিক নেই। যাই হোক, এদিকে কিন্তু আমাদের ঠাকুরের সব কিছু রেডি করে নিয়েছি। আর ঠাকুরমশাই কিন্তু এখনও আসেনি, ঠাকুরমশাই আসবে 10টার সময়। আর এই যে তুলসী গাছটা লাগবে, নতুন বাড়ি যেহেতু তুলসী গাছ রাখতে হয়, তার জন্য কিন্তু তুলসী গাছটা নিয়ে চলে এসেছি। আর লোকজন আসবে তার জন্য দেখো এখানে সুন্দর করে চেয়ারগুলো পাতা হয়ে গেছে। তো যাই হোক, চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মাধব নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় অনন্তায়। শুক্লে পক্ষে মহাপূর্ণস্য অষ্টম অদ্য মম গৃহ প্রবেশ কর্মণি কৃতৈতৎ অর্চয়ং যথা নামগোত্রস্য সর্বজনায় অর্চয়স্যং সুখ গৃহ বসতি স্থান।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে।
পুণ্ডরীকাক্ষং সবাহ্য আভ্যন্তরং শুচি নমসূচি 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 নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায়।
আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব
নমো বিষ্ণবে শ্রী বিষ্ণবে অদ্য মম গৃহপ্রবেশ কর্মণাদিপ্রয় নারায়ণ পঞ্চমকার দানাদি কর্মণাদিপ্রয় এদিপতে দামোদর নারায়ণায় নমঃ। আবার দুটি কথা এদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমর্দস্য পূর্ণহনি বশিষ্ঠ ভার্গবায় অর্চয়স্য শ্রী নারায়ণায় নমঃ। এবার সত্যনারায়ণ আবার তো নিন নিন। এদধিপতয়ে দেবায় পূর্ণস্য অদ্য মম গৃহ প্রবেশ কর্মণাদিপ্রস্য শ্রী শ্রী সত্যনারায়ণ পূজনাদি পঞ্চমকার দানস্য অর্চয়ং সত্যনারায়ণায় নমঃ। আবার একটা নিন। এতৎ বিষ্ণবে শ্রী বিষ্ণুকে দেওয়া হবে। বিষ্ণবে নমর্দস্য পূর্ণহনি বশিষ্ঠ ভার্গবায় অর্চয়ং বিষ্ণবে নমঃ। কৃষ্ণ ও ধরো না, এটা এটা তুলে দাও। ভগবতী বাসুদেবায় নমঃ তিনটে দাও। নম ভগবতী বাসু, ওটা না, নম ভগবতী বাসুদেবায় নমঃ, নম ভগবতী বাসুদেবায় নমঃ। এটাকে মাথায় ধরতে হবে। নম কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধা মাধবশ্চ নমো নমঃ। পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভবং ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি।
আরে ওইটা নয়।
শ্রী বিষ্ণবে নমর্দস্য পূর্ণহরি বশিষ্ঠ ভার্গবায় অদ্য যজ্ঞাহুতি কর্মে মম সুখবসতি স্থাপনম অর্চয়ং হৃদয়স্যং নিবেদয়ামি কর্মণি যজ্ঞাহুতি দানেন মম। আপনার নাম গোত্র বলুন। গোত্রাক্ষায় দাসায় পূর্ণনামাসি যজ্ঞ সন্তুষ্টস্যং নমো নমঃ। এতদিমতো এ দেবস্য নমস্য অগ্নয়ে স্বাহা। ওম শ্রীতাস্য দেবতস্য অগ্নয়ে প্রজাপতি যজ্ঞেশ্বরায় স্বাহা বাত্রাজায়। ওম সুমাস্যগ্নয়ে সবিজানি দেবতস্তুতিকাস্য মহাবিনয়ে স্বাহা। দমনস্তুতিকাস্য দেবতস্য মহাবিনয়ে সুতিকাগ্নয়ে স্বাহা বাত্রাজায়। ওম সুমাস্ত্রিন্দ্রিয়ানিতায়াম দেবস্তুতিকাং মহাবিনয়ে সুতিকাগ্নিসর্বসৈন্যানি যোগ্য ভবিতস্যৈন্যানিতায়াম দানেন কর্মণাত্রয়ং কর্ণস্যৈন্যাগ্নয়ে স্বাহা ইদং বাত্রাজায়। ওম সুমাস্ত্রগ্নয়ে পাত্রাজায় নমঃ। ওম হৃদিতাসৈন্যানি দেবস্তুতিকাং মহাবিনয়ে সর্বযজ্ঞ সন্তুষ্ট ভবতস্যং। ওম ইয়াগচ্ছত ইয়াগচ্ছতি অর্চসং বাস্তুযোগ্য কর্মণি তাসাং পূর্ণযাজ্ঞেশ্বরায় স্বাহা। ওম যজ্ঞ রহিতাগ্নয়ে স্বাহা ইদং বাত্রাজায়। সকল ওম।
মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এবার নমস্কার করো না।
প্রণাম করুন, প্রণাম করুন।
এই মেয়ে পরিষ্কার নমস্কার করে মেয়ে।
আপনাদের দেখাচ্ছি দিতে হবে, তারপরে আপনি অবশ্যই দুটো ঠিক আছে? চললাম, ঠিক আছে, ভালো থাকবেন, ঠিক আছে?
চলো, ও কতক্ষণ লাগবে? সব রেডি হয়ে গেছে, গ্যাসটা জ্বালিয়ে হবে। আটাটা মাখা নাই তো, মাখা ময়দাটা।
এইখানে ছবিটা এইখানটা তুলে দিন।
আয়।
তো যাই হোক, সত্যি কথা বলতে আজকে দিনটা ভীষণ ভীষণ ভালো কাটলো। আমার তো খুবই ভালো লাগে ঠাকুরের পুজো, উপোস করা। তো যাই হোক, মানে দিনটা ভীষণ ভালো কাটলো। সেই ঘুম থেকে উঠেছি ভোরবেলার, এই এখনও পর্যন্ত আমাদের চলছে। তো যাই হোক, এখন দেখো ঠাকুরমশাইকে আগিয়ে দিয়ে আর এদিকে চলে আসলাম রান্নাঘরে। ছাদে রান্না হয়েছে আর সব কিছু রান্না কমপ্লিট। আজকের হয়েছে ফ্রায়েড রাইস, আলুরদম, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো অনেক লোকজন চলে এসছে, মানে খেতে দেবো আর কি। তো এদিকে দেখো খাবার আমি বেড়ে নিচ্ছি, বড় জায়গা যেহেতু আছে ছোটো ছোটো জায়গায় বেড়ে নেবো। রাতে যেহেতু ভয়েসটা দিচ্ছি, তো সত্যি কথা বলতে আমরা যেই সময় খেয়েছি আর ভিডিও করার মতো কোনো এনার্জি ছিল না যে কেউ ভিডিও করে দেবে, সেরকম লোকজনও ছিল না। তো এই খাওয়াতেই আমরা কিন্তু ভিডিওটা কমপ্লিট করে দিয়েছি। তো যাই হোক, চলো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করো। আজকের মতো টাটা, কালকের একটা সুন্দর নতুন ভিডিওতে দেখা হচ্ছে।